Hello dear friends, Government of West Bengal official ওয়েবসাইটে আছি আমরা এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করব। মূলত Office of the Chief Medical Officer of Health District and Family Welfare সমিতি, পূর্ব বর্ধমান। মূলত এখানে বেশ কিছু অনলাইন অ্যাপ্লিকেশন এনগেজমেন্ট করার জন্য বেশ কিছু রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশ হয়েছে। মূলত আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল হেলথ মিশন অর্থাৎ এনএইচএম এর আন্ডারে বেশ কিছু রিক্রুটমেন্ট হবে। ফার্স্ট যে পোস্টটি হবে সেটা হচ্ছে consultant quality monitoring facility. Total number of post হচ্ছে one, U R category and place of posting হচ্ছে কাটোয়া এসডিএইচ, পূর্ব বর্ধমান। রেমুনারেশন পঁয়ত্রিশ হাজার টাকা per month, age limit forty years, eligibility criteria M B B S or dental or AYUSH or nursing or life science or social science, graduate with master in hospital administration or health management with one year experience in public health অথবা hospital administration। ঠিক আছে। Process of selection: candidate fulfilling eligibility criteria will be called for written test two hundred marks and computer skill test forty marks, and shortlisted candidate will be called for interview ten marks, total two hundred fifty marks। ঠিক আছে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা সরাসরি W W W dot W B health dot gov dot in এখানে গিয়ে করতে পারেন, অথবা আপনারা কিন্তু পূর্ব বর্ধমানের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে করতে পারেন। অ্যাপ্লিকেশন ফিস কিন্তু একশো টাকা এবং রিজার্ভ ক্যান্ডিডেটের জন্য কিন্তু ফিফটি রুপিস। নেক্সট যে পোস্টটি আছে সেটা নিয়ে আমরা কথা বলবো। মূলত একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং নেক্সট যে পোস্ট বা নেক্সট যে আবেদন প্রক্রিয়া আপনারা অংশগ্রহণ করতে পারবেন সেটা হচ্ছে নেম অফ the post হচ্ছে cook cum caretaker, female only. এখানে আবেদন করতে পারবেন। একটিমাত্র post, N R C at B M C H Purba Bardhaman, আট হাজার per month consolidated, minimum age limit twenty এবং ম্যাক্সিমাম ফর্টি এবং এসেন্সিয়াল এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে good command on Bengali language, higher secondary pass হতে হবে, must know all type of cooking particularly for cook। ঠিক আছে। এখানে আপনার কিন্তু মাধ্যমিক excluding additional marks ten marks দেখা হবে, higher secondary twenty marks, total thirty marks কিন্তু আপনার দেখা হবে। বেস্ট অফ ফাইভ টুয়েলভ দেখা হবে এবং লাস্ট ডেট কিন্তু থাকছে এখানে আপনাদেরকে জানিয়ে দেবো আমরা, লাস্ট ডেট হচ্ছে চব্বিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের চব্বিশ তারিখ। সো যারা এখনো পর্যন্ত আবেদন করতে ইচ্ছুক, হাতে সময় আছে, আবেদন করে ফেলুন। এবং নেক্সট যে পোস্টটি আছে সেটা নিয়ে আমরা কথা বলবো।
নেক্সট যে পোস্টটি আছে কিন্তু টিউবারকুলোসিস হেলথ ভিজিটার টিবিএইচবি, অর্থাৎ এই টিবিএইচবি পোস্টে কিন্তু মিনিমাম গ্র্যাজুয়েট ইন সায়েন্স দরকার এবং minimum one year completing experience with the M P W অথবা এলএইচবি অথবা এএনএম অথবা হেলথ ওয়ার্কার এবং তার সাথে certificate course in computer operations, তাহলে কিন্তু মিনিমাম টু ইয়ার্সের, তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। নাম্বার অফ পোস্ট হচ্ছে একটি এবং পার মান্থ রেমুনারেশন হচ্ছে আঠারো হাজার টাকা। নেক্সট হচ্ছে সিনিয়র ল্যাবরেটরি টেকনিশিয়ান এনটিইপি, অর্থাৎ এমএসসি মেডিকেল মাইক্রোবায়োলজি অথবা অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি অথবা জেনারেল মাইক্রোবায়োলজি, ক্লিনিক্যাল মাইক্রোবায়োলজি এবং biotechnology, medical biotechnology, three years work experience in bacteriology অথবা B S C microbiology, B S C biotechnology, biochemistry and only B S C chemistry, life science with or without D M L T, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ঠিক আছে, পার মান্থ স্যালারি কিন্তু পঁচিশ হাজার টাকা থাকছে এখানে। নেক্সট যে পোস্টটি হচ্ছে টিউবারকুলোসিস হেলথ ভিজিটার টিবিএইচবি, ঠিক আছে, এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনার মাধ্যমিকের মার্কস দেখা হবে, এইচএস এর মার্কস দেখা হবে, গ্র্যাজুয়েশনের মার্কস দেখা হবে এবং ট্রেনিং ইন এমপিডব্লিউ এর মার্কস দেখা হবে এবং এক্সপিরিয়েন্স দেখা হবে। দেন কিন্তু আপনাকে কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে। টোটাল মার্কস হচ্ছে ফিফটি। সিনিয়র ল্যাবরেটরি টেকনিশিয়ানের ক্ষেত্রে কিন্তু এমএসসি মেডিকেল মাইক্রোবায়োলজি অথবা অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি অথবা জেনারেল মাইক্রোবায়োলজি অথবা ক্লিনিক্যাল মাইক্রোবায়োলজি অথবা বায়োটেকনোলজি অথবা মেডিকেল বায়োটেকনোলজি অথবা বিএসসি মাইক্রোবায়োলজি, এছাড়াও ডিএমএলটি অর লাইফ সায়েন্স থাকলে পরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ঠিক আছে, যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। আবেদনের শেষ তারিখ কিন্তু চব্বিশ বারো দু হাজার চব্বিশ। সো এগুলো মাথায় রাখবেন। এছাড়াও আরও যে পোস্ট আছে সেই পোস্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। নেম অফ the post হচ্ছে অ্যাটেন্ডেন্ট ফিমেল অনলি, পাঁচ হাজার টাকা পার মান্থ স্যালারি। চারটে পোস্ট আছে, ইউআরে দুটো, এসসিতে আছে, এসটিতে একটা। মিনিমাম টোয়েন্টি ইয়ার্স ওল্ড হতে হবে এবং ম্যাক্সিমাম ফোরটি ইয়ার্সের মধ্যে হতে হবে। ঠিক আছে, আপনার মাধ্যমিকের এবং এইচএস এর মার্কস দেখা হবে। ঠিক আছে, এটারও আবেদনের শেষ তারিখ কিন্তু চব্বিশে ডিসেম্বর। সো আরও একটি গুরুত্বপূর্ণ পোস্ট, সেটি হচ্ছে মেডিকেল সোশ্যাল ওয়ার্কার এমএসডব্লিউ। এখানে কিন্তু আপনি বিএমসিএইচ অফ পূর্ব বর্ধমান, এখানে আপনি পোস্টিং হবেন। রেমুনারেশন থাকবে পার মান্থ আঠারো হাজার টাকা, এজ লিমিট কুড়ি থেকে চল্লিশ। এসেন্সিয়াল ক্রাইটেরিয়া হচ্ছে graduate B A B S C B Com from any recognise university, one year diploma in computer application থাকলে আপনি গ্রহণযোগ্যতা বেশি পাবেন। কম্পিউটার নলেজ থাকতে হবে আপনার, অপারেটিং সিস্টেম, অফিস Explanations, PowerPoint and M S Word, M S Office two thousand ten, specially M S Excel, internet. Total marks হচ্ছে হান্ড্রেড এবং কোয়ালিফাইং মার্কস হচ্ছে এইটি মার্কস, ঠিক আছে? চব্বিশ বারো হচ্ছে লাস্ট ডেট। সো যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। এখনো যারা আবেদন করেনি তাদেরকে অনুরোধ করব আপনারা আবেদন করে ফেলুন, ঠিক আছে? যারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে বলবো, যারা জেনারেল ক্যাটাগরি তারা কিন্তু একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস আসবে এবং রিজার্ভ ক্যান্ডিডেটের জন্য কিন্তু পঞ্চাশ আসবে। The applicant must be a permanent resident of West Bengal. The applicant must have knowledge of local language. Age relaxation will be given for the reserve candidate as per the existing norms of the state government. ঠিক আছে, তো মূলত আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হয় পরে কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.